যদি বাড়িতে কোনো ভিখারি আসে কোনোদিন ফিরিয়ে দেবেন না কোনো বৈষ্ণব যদি আসে কোনোদিন ফিরিয়ে দেবেন না কারণ বলা তো যায় না ভগবান কখন কার ধরে দুয়ারে এসে দাঁড়ায় কোনো বৈষ্ণব যদি তোমার ঘর হতে কিছু প্রার্থনা করে চলে যায় হয়তো তুমি যতটা চাইলে দিতে পারবে না কিছু দিতে পারবে যদি খালি হাতে ফিরে যায় ওই গৃহস্থের সমস্ত সুকর্ম সে সঙ্গে করে নিয়ে চলে কেউ যদি যায় তারে কখনো ফিরিয়ে দিও না আর মনে রাখবে অনেক ভাগ্যেরও ফলে বৈষ্ণব আসিয়া মেলে অনেক সৌভাগ্য করলে তবে ঘরে বৈষ্ণবের আগমন ঘটে তাই বৈষ্ণবের কোনোদিন অবমাননা করো না আমি যেখানে এসেছি এই যে এত সুন্দর বৃন্দাবন আজকে তৈরি হয়েছে এই স্থানে এই মন্দির প্রাঙ্গণে শুনলাম বহু বছরের পুরনো মন্দির আপনাদের হয়তো সব কথাই জানা এখানে ভাগবত কথা হয় প্রতি বছর কীর্তন হয় অনেক বড়ো বড়ো কীর্তনিয়ারা আসেন এখানে কীর্তন পরিবেশন করতে সমস্ত ভক্তমণ্ডলী চরণে আমার নিবেদন এবং তার আগে অবশ্যই কমিটির প্রত্যেকটি সদস্য বৃন্দের চরণে আমার কোটি কোটি দণ্ডপত প্রণাম এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে এমন সুন্দর বৃন্দাবন সৃষ্টি হয়েছে এবং আমার মতো অধমাকে এইখানে নিয়ে এসে দাঁড় করিয়ে হরিকথা বলার সুযোগ করে দিয়েছেন আপনাদের চরণে জানায় আমার কোটি কোটি দণ্ড প্রণাম এবং ভক্তমণ্ডলী চরণে নিবেদন আপনারা সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন যেন এই মন্দির আরও বড় হয় এখানে আরো ভক্ত সমাগম ঘটে কারণ বর্তমানে বলতে হয়তো খারাপ লাগলেও আমরা বহু অর্থ পরমার্থের মূল আবার সেই অর্থই অনর্থের মূল অর্থ আমরা সবাই রোজগার করি ব্যবসা করি আজকে দুশো টাকা বেশি রোজগার হয়েছে কি করব সবটা নয় যত যতটুকু আপনার দেওয়ার মন হবে সাধু সঙ্গে দিন কোনো মন্দিরে দান করুন কোথাও বৈষ্ণব সেবা হবে সেইখানে গিয়ে দিন আজকে কিছু বেশি রোজগার হয়েছে একটা শ্রীমদ ভাগবত গীতা কিনে নিয়ে বাড়ি যায় গোবিন্দের জন্য একটু মিষ্টান্ন কিনে নিয়ে এসে কোনো মন্দিরে দিই হয়তো বাড়িতে গোপাল আছে তার জন্য একটা সুন্দর পোশাক কিনে নিয়ে যায় এটা হচ্ছে পরমার্থ সাধন আবার অর্থই কিসের মন অনর্থের মন যেটা এখন বর্তমানে বেশি হয় ব্যবসা করি দুশো টাকা বেশি রোজগার হয়েছে কি আর হবে ফোনটা লাগিয়ে দিল ভাই একটা নিয়ে চলাই আজকে মার্কেটটা ভালো হয়েছে এই হচ্ছে বর্তমান অবস্থা তাই বলছি বাবা অর্থ উপার্জন সবাই করে সৎ কাজে লাগাতে সবাই পারে না আপনারা এখানকার স্থানীয় তাই সবার চরণে আমার নিবেদন সবাই মিলে সাজের রাত বাড়িয়ে দিন যেন এই মন্দির আরো বড় বড় জায়গায় পৌঁছে যেতে পারে আরো ভাবে এই মাধবের সেবা কার্য চলতে পারে আপনাদের সহযোগিতা ছাড়া তো আর চলবে না সবাই মিলে সাহায্য করুন কমিটিকে যেন আরো বড় বড় কীর্তনিয়াতে নিয়ে সেখানে কীর্তন হয় আরও ভক্ত সমাগম ঘটে আরও সুন্দরভাবেই এই বৃন্দাবন তৈরি হয় তাই সবাই মিলে কমিটির মঙ্গল করতে একবার সবাই মিলে আমার সঙ্গে বলুন শ্রী হরি ও এখানে সোমবার দিন ভক্ত সেবারও ব্যবস্থা রয়েছে তাহলে এই তো এখানেই বৈষ্ণব সেবা হচ্ছে মনে রাখবে বৈষ্ণব না দিয়ে বৈষ্ণব সেবা উদ্ধারও পেয়েছে তার সাক্ষী যুধিষ্ঠির ধর্মরাজ যুধিষ্ঠি ধর্মরাজ যুধিষ্ঠি এত ধার্মিক ছিলেন তবুও তাকে বৈষ্ণব সেবা না দিয়ে তার উদ্ধার হয়নি তাই আপনাদেরকেও সবাইকে বৈষ্ণব সেবা দিতে হবে এবার যদি বাড়িতে কেউ দেয় যদি না পারেন যেখানে বৈষ্ণব সেবা হয় সেখানে দান করুন এখান থেকেই কিন্তু বাবা বৈষ্ণব সেবার ফল পাওয়া যায় জয় নিতাই জয় রাধে তো কমিটির বাবাদেরকে সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিন আমি শুধু বলবো না যে আর্থিকভাবেই সাহায্য করা যায় আমি ভক্ত জনগণের নিবেদন করবো আর্থিকভাবে সাহায্যটাই সাহায্য নয় পাশে এসে দাঁড়ানোটাও কিন্তু অনেক বড় সাহায্য তাই সবাই মিলে ওনাদেরকে সাহস যোগিয়ে দিন হাতে হাত মিলিয়ে এগিয়ে আসুন যেন সমস্ত কার্যটা সুসম্পন্নভাবে হতে পারে নেতাই গৌশীতানাথ মহানন্দে হরি বৈষ্ণব ঠাকুরকে গৃহের মধ্যে নিয়ে গিয়ে সুন্দর করে চরণ ধৌত করে পদ্মাবতী মা সুন্দর করে রন্ধন করলেন রন্ধন করে সেবা দিলেন বৈষ্ণব ঠাকুরে বৈষ্ণব ঠাকুর সেবা নিয়ে বলছে মা অনেক বেলা হলো যাও তোমরাও সেবা করে নাও মা তখন বলছে বাবা আমাদের সেবা এখন হবে না কেন অনেক বেলা হয়েছে তো এখনো কি কাজ বাকি কোনো কাজ বাকি নেই আসলে আমার একটা ছেলে আছে বারো বছর বয়স ভারী দুষ্টু সেই সকাল বেলায় খেলতে বেরিয়েছে এখনো বাবুর বাড়ি ফেরার সময় হয়নি কি গো তুমি এখানে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছো যাও খুঁজে নি এসো আচ্ছাpostdata তুমি ঠাকুরকে বিশ্রামে দাও আমি কুমেরকে খুঁজে নিয়ে আসি কিন্তু যাব কোন দিকে ভর দুপুর বেলা আচ্ছা বিপদ তো ছেলেটা কোন দিকে গেছে এখন এই বলে বাইরে দাড়ি দাড়ি চিন্তা করছে কোন দিক থেকে শুরু করব খোঁজা ছেলে কোন দিকে খেলতে গেছে পরে জানো আর হঠাৎ সেই সময় দেখা যাচ্ছে দুপুর বেলায় আম আত্মস্তক ধুলো মেখেছে এমন চেনা যাচ্ছে এমন করে ধুলো মেখে নাচতে নাচতে আসছে আর তার অঙ্গভঙ্গি থেকে বাবা বুঝতে পারল এ আর কেউ নয় আবার ঘরের পাগল নাচতে নাচতে আসছে আর বদলে বলছে হরি রে বল রে সেবা করে নাও যাও সারাদিন ধুলো মেঘ মে ফিরেছি মা কি করছে কুবেরকে স্নার করিয়ে দিচ্ছি সুন্দর করে আর এদিকেই সন্ন্যাসটাকে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে কুবেরের দিকে তাকিয়ে আছে মুখে বলছে দুধের শিশু আমাকে প্রণাম করবে অপরাধভাবে যাওয়া আর মনে মনে বলছে ঝি ছি ঝি ছি ঝি কেউ জান বা না জানুক তুমি তো জানো তুমি কে কে আর আমি নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে কথাগুলো লক্ষ্য করবেন বাবা বলছে কেউ জানুক বা না জানুক তুমি তো জানো তুমি কে তাহলে নিজেকে নিজে কি প্রণাম করে মানে তার মানে সন্ন্যাসী ঠাকুর কে আর এই কুবেরিবা বা কে আসুন আমরা উত্তর জানবো আসল তত্ত্ব জানবো বৃন্দাবনের বলরাম শ্রীকৃষ্ণের প্রতীক চিহ্ন কি কি দেখলে আমরা বলি নি কৃষ্ণ বাঁশ তাহলে শ্রীকৃষ্ণকে বোঝানোর জন্য বাঁশি ব্যবহার করা হয় বলরামকে বোঝাতে বলরামের প্রতীক চিহ্ন কি লাঙল বা বলরামকে বোঝাতে বোঝানো হয় লাঙল লাগানো হয় মানে হলধর বলরামকে বলা হয় হলধর ওই যে পদ গাইলাম না রাদেশ নাম এক চক্রাধাম পণ্ডিত ঘরে শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলধরে হলধর তা হলধর কাদেরকে বলে যারা হাল ধর তাদেরকে হলধর বলে হাল কারা ধরতে পারে না যারা বলবান হয় তাহলে ভাবুন যিনি সারা জগতের হালটা ধরে রেখেছেন তার কত শক্তি তিনি কত বলবান কলিযুগে এমন কোনো নারী নেই কলিযুগে এমন কোনো নারী নেই যার মধ্যে এত ক্ষমতা আছে যে হল ধর তার গর্বে ভরতে পারে এত শক্তিশালী এত বলবান কেউ তাকে আর গর্ভে ধরতেই পারলো না তাহলে কলি যুগে বলরামের আর আশা হলো না সিদ্ধান্ত হলো যেতে তো হবে কি করে যাওয়া যায় একশো কেজি অনেক ভারী আমি তুলতে পারব তাই তো কিন্তু পঞ্চাশ পঞ্চাশ করে যদি ভাগ করে দেওয়া হয় দুজন মিলে নিয়ে যাওয়া যাবে তো তাই ওই বলরামের শক্তিকে দুটো ভাগ করা হলো হলো দুটো ভাগ প্রথম ভাগটা এলো নদীয়া জেলার মায়ের গর্ভে যার নাম গৌরহরি দাদার নাম তাহলে বলরামের প্রথম ভাগটা চলে গেল নদিয়ায় বিশ্বরূপ তাই তো আমরা প্রথমেই দেখেছিলাম বিশ্বরূপ কিন্তু গৌরহরির কাছে মানে নদিয়ায় নেই তাই তো তাহলে বিশ্বরূপ গেল কোথায় বিশ্বরূপ গৃহ ত্যাগ করে নিয়ে নিল সন্ন্যাস সন্ন্যাস নিয়ে ওই বিশ্বরূপেরই নাম হয়েছিল শঙ্করারান্ন আর দ্বিতীয় ভাগটাকে কার কথা আস্বাদন করছি কুবে এলো বীরভূম জেলায় তাহলে প্রথম ভাগটা নদী আয় দ্বিতীয় ভাগটা এলো বীরভূম জেলায় এইবার চিন্তা করে কোন প্রথম ভাগটা কিন্তু বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে নাম হয়ে গেছে শঙ্করারণ্যপুর আজকে ঘরে একজন সন্ন্যাসী বলরাম হলো দুটো ভাগ আর সেই দুটো ভাগই আজকে একই ছাদের তলায় একই ঘরের মধ্যে একে অপরকে দেখছে আর ওই সন্ন্যাসী মনে মনে চিন্তা করছে যার নাম শঙ্করারণ্যপুরী ওকে যদি আমি আমার করতে পারি আমি পুরনো শক্তি পাবো না হলে আমি তো দুর্বল হয়ে গেছি দু ভাগ তো তাহলে নিজে নিজে কি করে বোঝা গেল তাহলে দুর্বল হয়ে আছে ওকে পেতে হবে কিন্তু ওকে তো পাওয়া তো সোজা নয় বাবা মার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া ছেলে এত সোজা ঠাকুর কি চিন্তা করছেন আপনি কই কিছু না তো যাক আপনি একটু বিশ্রাম করুন আপনি হয়তো ক্লান্ত হ্যাঁ আমি একটু বিশ্রাম করব বিশ্রাম নিতে গেল আর বাবা শয়নে গিয়ে ঘুমিয়ে পড়েছে বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে এলো পদ্মাবতী মা তুলসী তলায় প্রদীপ দিলেন প্রদীপ দিয়ে সন্ন্যাসী ঠাকুরের কাছে এসে বলছে ঠাকুর আজকে এই শুভ সন্ধ্যায় আপনাকে যখন আমাদের বাড়িতে আমরা পেয়েছি আপনার বদর হতে কিছু হরি কথা আমরা শ্রবণ করতে চাই করজোড়ে সন্ন্যাসী ঠাকুর বলে উঠলেন আমি কৃষ্ণ কথা কি বা জানি খুব সাধারণ যে আমি কৃষ্ণ কথা কি বাজার কিন্তু অসাধারণ হয়ে যায় তখনই যখন ভাবা হয় এটা কে বলছে আমি যে এতগুলো কথা বলছি বাবা আমরা কোথা থেকে পেলাম গুরু শিষ্য পরম্পরা তাই আমাদের মধ্যে অনেক ভুল থাকতে পারে আমরা অনেক কিছু জানি না কতটুকু জানি আমরা যত কিঞ্চিত জানি মহাসাগর মহাসাগরেই যে আপনি হাতটা ডুবিয়ে তুলে নিলে এক ফোঁটা জল পড়ে হাত গড়িয়ে ওই এক ফোঁটা জলের অর্ধেক কোনাও হয়তো আমরা জানি না জ্ঞান সাগরের মতো জানি কতটুকু এতটুকু কিন্তু যিনি ভগবানের লীলা যুগে যুগে সাক্ষাৎ দর্শন করেছেন তার কাছে অজানা কিছু আছে বাবা সবই তিনি জানেন তবুও তিনি বলছেন আমি কৃষ্ণ কথার কি বাজার এটাকে বলা হয় দীনতা তিনদবী শুণীচেরও তরুণী বসৈষ্ণু না অমানিন অমান দেনকিত্তনীয় সদাহরি এটা বৈষ্ণবের গুণ ঘাসের থেকেও নত হবে গাছের মতো সহন ক্ষমতা হবে অমানির মতো মানদান করবে তো আর মাকে কৃষ্ণ রামা থাকবে তবেই তিনি বৈষ্ণব মনে রাখবে যদি কেউ বলে আমি সব জানি তার মতো মূর্খ আর দুনিয়ায় কেহ না যাদ্রা বেশি অহংকার করে যে গাছে ফল হয় না তার মাথাটা কেমন থাকে ফল যার হয় হয় অনেক ফল তার মাথাটা কেমন থাকে যার কিছুই নেই সেই বড় অহংকার করে কিন্তু যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার যার মধ্যে যত ভক্তির সঞ্চার যার মধ্যে যত মানবিকতার সঞ্চার অনেক ফল আছে সে নতই। মনে রাখবে ফাঁকা কলসির আওয়াজ বেশি যে কলসি ভরা হয় তার আওয়াজ হবে কিন্তু মা গো তো মার মতো ভক্তিমতি মা যদি আমাকে আশীর্বাদ করে আমি নিশ্চয়ই কিছু বলতে পারবো শুরু হলো নাম সারা রাত অমা কতক্ষণ নাম চলবে গো নাম শুরু তো হলো কতক্ষণ চলবে হ্যাঁ সারা রাত হবে আমি থাকবো বাইক ম্যান দাদা থাকবে আর যিনি চট দিয়েছেন তিনি থাকবেন বাকিটা ফাঁকা কারণ এমনি আবার আঁকা শুরু হয়ে গেছে বাড়িতে কটা পর্যন্ত সিরিয়াল চলে সত্যি কথা বলো তো বারোটা কি বলো গো আগের বছর তো সাড়ে দশটা শুনলাম এবছর বারোটা হয়ে গেল ও ভালো সিরিয়াল হচ্ছে সিরিয়ালগুলোর যা সিরিয়াস অবস্থা হরিবল হরিবল সিরিয়াল দেখার জন্য বারোটা অবধি জেগে থাকা যায় আর কীর্তন শুনতে আসা মাত্র আবার কেউ কেউ তাড়াতাড়ি আসে সামনে বসবে বলে কেউ কেউ তাড়াতাড়ি আসে পেছনে বসবে বলে তাড়াতাড়ি উঠে বাড়ি যাবে আবার কেউ কেউ তাড়াতাড়ি আসে খুঁটি গুলো ঘের একটা যদি ঠেক পাওয়া যায় আর কিচ্ছু লাগবে না হরিবল হরিবল ভাবা লাগে ঘুমের ওষুধ নরম বিছানা এসি চলছে তাও ঘুম ধরছে না ঘুমের ওষুধ খেতে হচ্ছে আর হরিবাসরে এত চিৎকা চেঁচেমিচি গরমের মধ্যে বসেও ঘুম ধরে যায় ভাবা লাগে কত শান্তি সিরিয়াল আর্টিস্ট সিনেমা আর্টিস্ট যদি আসে কীর্তন শুনতে যাবে দিদি মেয়েটার কালকে সকালে টিউশন আছে আমি গেলে সেও যাবে আর সকালবেলা উঠে পড়তে যেতে পারবে না এই বাহানাটা অনেকেরই আছে আছে না তাই তো তা ওই মা যখন সিরিয়াল আর্টিস্ট তখন কি বলে হ্যাঁ বলছে ও বাড়ি চলো না কে ঘুম বাজছে বলে এখানে শুয়ে পর বাড়ি যাওয়ার সময় কোলে করে ইংলিশ চলছে হরিবল হরিবোল রঙ তামাশায় মেতে আছে মনে কৃষ্ণ নামের ভজন সাধন অনেক দূরে রয়ে গেল। যেটা সার সেটা গ্রহণ করো আনন্দ করো কিন্তু চেষ্টা করো যেমন সব আমোদে প্রমোদে মারতে পারি তেমন নামেও যেন মেতে থাকতে পারি যাই হোক নাম শুরু হয়েছে সারা রাত চলছে ভজনিতা গৃষ্ণ কৃষ্ণ হরে রাম আকি দেখো বাইরে আর বৃষ্টি লে প্রভাব হয়ে গেছে প্রভাব আজকে প্রভাতটা একটু তাড়াতাড়ি হয়ে গেল না না গো প্রভাত তাড়াতাড়ি হয়নি তোমার কৃষ্ণ নাম শোনার পিপাসা নিয়েটাতে আদেবি সত্যি যদি পিপাসা কাউকে লাগে জল পান করলে পিপাসা মিটে যায় যদি কাউকে ক্ষুদা লাগে সেবা করলে ক্ষুদার নিবারণ হয় কিন্তু কৃষ্ণ নামের পিপাসা এমন কৃষ্ণ নাম পান করলে পিপাসা মেটার বদলে উল্টে বেড়ে যায় যত পান করবে তত বাড়বে মিটবে না মা এবার যে বিদায় দিতে হবে

আর পেছন থেকে পদ্মাবতী পিছু ডাকলে কি হয় গো অমঙ্গল কিন্তু কোন অনিবার্য কারণে যদি মা পিছু ডাকে সেটা মঙ্গল হয়ে যায় বলো মা কেন ডাকলে পেছন ঘুরে তাকিয়ে দেখছে পদ্মাবতী মা দুটো নয়ন জলে ভেসে যাচ্ছে তুমি তুমি চলে যাচ্ছ আমার ঘরটা এমন যেন শূন্য হয়ে যাচ্ছে আমি জানি না কেন বারবার আমার মন হচ্ছে আর কেউ আপন যেন আমাকে ছেড়ে চলে যাচ্ছে তুমি যতবার বলছো মাসি যেন আমার বারবার মনে হচ্ছে আমার আপন কেউ আমাকে ফেলে রেখে চলে আর সেই দুঃখের থেকেও আরো বড় দুঃখ কি জানো কোন বৈষ্ণব সেবা দিলে তাকে